হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কচুর ডাঁটা রান্না করব চিংড়ি মাছ কাঁঠালের বিচি দিয়ে। এই জন্য পেঁয়াজ সুন্দর করে কেটে নিয়ে মরিচ চিড়ে দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব, বেরেস্তা ভেজে নেব। নেওয়ার জন্য বেরেস্তা ভাজার পর মশলা দিব মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়া, হলুদের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, গরম মশলা দিয়ে সুন্দর করে কষায় নেব। কিছুক্ষণ কষানোর পর চিংড়ি মাছটা দিয়েও কষাবো। কষানোর সময় আবার কাঁঠালের বিচি দিয়ে একটু কষায় নেব। কষায় নিয়ে একটু সুন্দর কষানো হয়ে গেলে সামান্য পরিমাণ পানি কাঁঠালের বিচির জন্য একটু দিব, কাঁঠালের বিচিটা সিদ্ধ হওয়ার জন্য। তারপর কচু দিয়ে দেব, কচুর ডাঁটাটা। কচুর ডাঁটা থেকে এমনিতেই পানি বের হয়, পানি দেওয়া লাগে না। ভাপে ভাপে রান্না করলে কচুর ডাঁটাটা একটু মজা হয় বেশি। যত পরিমাণ ঝাল দেওয়া যায় ভালো লাগে একটু কচু জিনিস। ফাইনালি আমার রান্না শেষ। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।